হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। যে পরিমাণে গরম পড়েছে, এই গরমে খাবার দাবার খুবই সাবধানে খেতে হবে আমাদেরকে, কারণ গরমে অনেক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। আমাদের বাসায় যারা ছোট বাচ্চা আছে, বড় মানুষ, এমনকি এভরিথিং বয়স্ক মানুষ যারা আছে, সবাই কিন্তু অনেক মানে অসুস্থ হয়ে পড়ছে। গরমে অনেক বেশি টায়ার্ডনেস লাগছে। আমি প্রত্যেকেই বলবো সবাই একটু সাবধানে থাকবেন। আর এই গরমের জন্য আমি আজকে মজার একটা রেসিপি রান্না করছি, যেটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। আমার আগে পছন্দ ছিল না, কিন্তু এটা আমার খুবই পছন্দ এখন। আমি এই রান্নাটা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। So let's start. আমি করব সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন আপনারা করলা, মানে এটা শুনলেই মনে হয় যে এটা তিতা একটা ভাব থাকে না, তাই না? সব তবে রান্নার প্রসেসিংয়ের ক্ষেত্রে একটু ডিফারেন্ট থাকে। যারা এটার প্রসেসিংটা ভালো করে জানে তাদের করলার ভাজি বা করলার যে ঝোল করেন, যেটাই বলেন, তরকারি রান্না করেন, তাহলে সেটা আর তিতা লাগে না। আমি আজকে করলার ঝোল রান্না করব। এই যে এটার জন্য হচ্ছে করলা এখানে কেটে নিয়েছি একটু করে, আর হচ্ছে একটু আলু, আর এখানে হচ্ছে একটু পেঁয়াজ, তারপর হচ্ছে এখানে চিংড়ি মাছ। আজকে আমি করলার ঝোল করব। তো এটাই আপনাদের সাথে আসলে শেয়ার করার বিষয় ছিল। তো তো করলার ঝোল রান্না করার জন্য আমরা যেভাবে করলাটা ভাজি করি সেভাবেই হচ্ছে এখানে একটু করে ভাজির মতো করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি অল্প একটু আলু দিয়েছি, বেশি করে পেঁয়াজ দিয়েছি, তাহলে হচ্ছে এখানে তিতা লাগবে না। আর করলা তিতা লাগে হচ্ছে অনেকে করলাটা ঢেকে রান্না করে, করলা মোটেও ঢেকে রান্না করা যাবে না। করলা এভাবে হাই হিটে খুলে রান্না করতে হবে। তারপরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি এখানে। এখানে কিন্তু চিংড়ি মাছ আপনারা যত চিংড়ি মাছই দেন না কেন, কিন্তু চিংড়ি মাছ কাটার পরে একদম খুব অল্প হয়ে যায় যখন খোসা ছাড়ানো হয়। এখানে কিন্তু আমি অনেকগুলো চিংড়ি মাছ দিয়েছি, মোটামুটি সাইজ একদমই ছোট না, একটু বড় টাইপের চিংড়ি মাছ। অনেকে আবার কি করে বড় চিংড়ি কেটে কেটে দেয়, সেটাও ভালো। এই রান্নাটা টোটালি আমি আমার শাশুড়ির কাছ থেকে শেখা। আপনারা বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আমি কিন্তু চুলার আঁচটা অনেকটাই হচ্ছে হাই হিটে দিয়েছি, আপনারাও কিন্তু এরকম হাই হিটে রান্না করবেন, তাহলে করলা কখনো তিতা লাগবে না। অনেক আপুরাই আমাকে বলে যে আপু আপনার রান্নাগুলো ভীষণ ভালো হয়, তো সেই দিক থেকেই আমি হচ্ছে রান্নার ভিডিওগুলো শেয়ার করি। করলাটা কিন্তু মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিব। এখানে শুধু আমি হলুদ আর হচ্ছে লবণ ব্যবহার করেছি, আমি কিন্তু কোনো কাঁচামরিচ ব্যবহার করিনি, কোনো মরিচ যাবে না এখানে। আর হচ্ছে এখন একটু আমি ঝোল দিয়ে দিব, আমি আরেকটু ঝোল দিব, কারণ যতটুকু পরিমাণে পানি দিলে সিদ্ধ হয়ে যাবে ঠিক ততটুকুই দিব, যেহেতু একদম মাখা মাখা ঝোল হবে এটা। কিন্তু আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, করলা রান্না করার সময় কিন্তু আপনারা কখনোই হচ্ছে ঢেকে রান্না করবেন না। যতটুকু পরিমাণে পানি দিলে হচ্ছে আমার সিদ্ধ হয়ে যাবে বা একটু মাখা মাখা থাকবে, তাই আমি এরকম পরিমাণে দিয়েছি। আপনারা আপনাদের আন্দাজ মতো দিবেন, যতটুকু করলা দিবেন ঠিক ততটুকু। আমি অল্প কিছুক্ষণ এখানে রান্না করব, তারপর নেক্সট আবার আপনাদের তো রান্না হয়ে গেল আমার গরম গরম ধোয়া ওঠা এই যে করলার ঝোল। এটা খেতে কিন্তু গরম ভাত দিয়ে ভীষণ মজা লাগবে। শুধু এটাই রান্না করিনি, আমার কিন্তু আরো বেশ রান্না আছে। এটার সাথে কিন্তু এই যে এখানে পটল ভাজা করেছি, এখানে গরুর মাংস ছিল সেটাও গরম দিয়েছি।